Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি ভালো নেই। জ্বর এসছে প্রচণ্ড, সাথে গলা বসে গেছে, সর্দি, আর গা হাত পা ব্যথা, নানা রকম তাল হচ্ছে আর কি। মানে আমি দুদিন অন্তর অন্তরই এরকমই ভুগি, কেন তা কী জানি এরকম ভুগি। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি জানিয়ে দিই। এই দেখো আবার তোমরা এখন কি এই কম্বল টম্বল গায়ে দিয়ে শো? এই দেখো আমার অবস্থা দেখো, আমি এইসবের মধ্যে ঢুকে আছি। শীত করছে প্রচণ্ড। আমার এই চাদরটাও ওখানে, এই যে চাদর গায়ে দিয়েছিলাম আমি। জ্বর যে খুব না, রাত্রে জ্বর ছিল খুব, আর রাত্রে শরীরও ভীষণ খারাপ ছিল, সারা রাত ঘুমাতেও দিইনি কাউকে, নিজেও ঠিকঠাকভাবে ঘুমাইনি। আলোটাও পরিষ্কার আসছে না এখন না, ওয়েদার চেঞ্জের সময় তো এখন এরকম একটু হবে সবারই কম বেশি। আজ জানো রান্নাটাই তাই করিনি, রান্না করিনি বলতে আজকে শুধু আলু সিদ্ধ ভাত দিয়েছি। শরীর এত খারাপ আমি মাথাই তুলতে পারছি না, কোনো রকমে উনুনে ভাতটা করে এসে শুয়ে পড়েছি। আর দুধ ছিল, ছেলে দুধ দিয়ে ভাত খেয়েছে। ছেলেরও শরীরটা খারাপ খারাপ, তবে একটু ভালো আছে অনেকটা, মানে একটু না বেশ ভালো আছে এখন। আমি এখন মোস্টলি অসুস্থ আমি। একটু হেলান দিয়ে কথা বলে আমি বসতে পারছি না ঠিক করে। একটু ঠান্ডা গরম জলে স্নান করেছি, আর ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে, কিন্তু রাত্রেবেলা ঠিকঠাকভাবে ঘুমাতে পারিনি। রাত্রেবেলা জ্বালাতন করেছি, শুধু ভুল বকেছি আর চিৎকার করেছি, যন্ত্রণায় কষ্ট হচ্ছিল। স্নান টান করে সকালবেলা থেকেও শুয়েই আছি শুয়েই আছি কোনো রকম। মা তো রাত্রে রুটি খেয়ে গেল স্কুলে, রান্না তো সকালে করতে পারিনি, আর মা টাইম পায় না বলে মা করে না, পুজো টুজো করে তো ওই জন্যে। তারপরে শুধু আলু সেদ্ধ দিয়ে দুটো ভাত বসিয়েছি, ব্যাস হয়ে গেল। এই হলো আজকের খাবার, মানে আজকে খাবারের টাইট আর কি যাকে বলে।
আর ওই ছেলে দুধ দিয়ে ভাত খেলো, আমি আলু সিদ্ধ দিয়ে ভাত খেলাম। আর মা স্কুল থেকে এসে এখন কচুর বড়া বানাচ্ছে, ওই দিয়ে জামাই আর শাশুড়ি খাবে। আমার খিদে লেগেছিলো, এই কটা ভাত খেয়েছি, খিদে লেগেছে অথচ খেতে পারছি না, তেতো। প্যারাসিটামল খাচ্ছি। এই হলো ব্যাপার। চলো ভিডিও তাও দেওয়ার চেষ্টা করব, ছোট ছোট কিছু না হোক রিল ফিল দেওয়ার চেষ্টা করব। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। এখন ওয়েদার চেঞ্জের সময় তো, ওই জন্য এখন এরকমই হবে সবার, বুঝলে। এই যে এখন এইরকম কম বেশি সব ঘরে ঘরে হচ্ছে জ্বর। প্রথমে তো আমার মায়ের হয়েছিল, দেন ছেলের শরীরটা খারাপ খারাপ করলো, পুরোপুরি জ্বর এলো না, তারপরে আমার শুরু হলো। আমার হাজব্যান্ডেরও একটু খারাপ খারাপ করেছিল শরীরটা, কিন্তু ভালো করে কাবু করে ফেলে আমাকে রোগ একবার ধরলে আর কি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বললাম সাবধানে থেকো, সব থেকে বড়ো কথা সাবধানে থাকতে হবে। তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই, আবার যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। কালকের থেকে হচ্ছে এরকম।